Hello students, welcome to online study twenty four into seven. আজকে আমি তোমাদের সাথে পলিটেকনিক কলেজ অর্থাৎ আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজের non teaching staff recruitment notification নিয়ে আলোচনা করব। পলিটেকনিক কলেজের নন টিচিং স্টাফের তোমাদের নোটিফিকেশান এসে গেছে আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ থেকে। সেখানে চলো আমরা দেখে নিই নন টিচিং স্টাফের জন্য তাদের কী কী পোস্ট রয়েছে, ভ্যাকান্সি কীরকম রয়েছে, তোমাদের কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়া কীরকম হবে, তোমাদের সাবমিশন ডেট কবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটি আমি আলোচনা করবো। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো। তোমরা আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই তোমরা এই যে নোটিফিকেশান যেটা এসেছে সেই নোটিফিকেশানটা তোমরা দেখতে পাবে। নোটিফিকেশানটা দেখতে পাবে তোমরা সেখানে যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিও, বা যদি তোমাদের পিডিএফ প্রয়োজন না হয় তাহলে তোমরা একেবারে অ্যাপ্লিকেশান যে ফর্ম সেটা তোমরা নিয়ে নিও। আমরা এখন দেখে নিই পলিটেকনিক কলেজ থেকে আমাদের নন টিচিং পোস্টে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি এসেছে। ফার্স্টে আমি তোমাদেরকে বলে দিই যে এখানে যে পোস্টগুলো এসেছে সেগুলো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ যে পোস্টগুলো আছে সেগুলো হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ L D S, library assistant, store assistant আর ক্যাশিয়ার। এই চারটে পোস্টের ওপর তাদের কিন্তু ভ্যাকান্সি তারা দিয়েছে। আর তোমাদের সাথে আরেকটা কথা আমি বলে দিই, পে লেভেল কিন্তু খুব ভালো আছে, কারণ লেভেল সিক্সে তারা পে করছে, স্যালারি পে করছে, যেটা তোমাদের বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, ঠিক আছে? তোমাদের twenty two thousand seven hundred থেকে fifty eight thousand five hundred তোমাদের লেভেল সিক্সে তোমাদের পে স্কেলটা রয়েছে। পে স্কেল খুবই ভালো রয়েছে। যে এজ লিমিট তোমাদের রয়েছে, এজ লিমিটটা কিন্তু তোমাদের প্রত্যেকের কিন্তু ফর্টি অবধি এজ লিমিট রয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের, তোমরা দেখতে পাচ্ছ আশা করি ফর্টি অবধি তোমাদের এজ লেভেলটা রয়েছে। যে কোনো কিছুর জন্য তোমাদের প্রত্যেকটা পোস্টের জন্যই ফর্টি অবধি তোমাদের এজ লেভেল রয়েছে। আমি প্রত্যেকটা দেখে নিচ্ছি প্রত্যেকটা পোস্টের জন্য কোন কোন লেভেলের এজ লেভেলটা রয়েছে, সেটা আমরা যখন আলোচনা করবো তখন আমরা দেখে নিচ্ছি। মোটামুটি ফর্টি অবধি দেখা যাচ্ছে, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টও ফর্টি অবধি রয়েছে। আচ্ছা, এখন আমরা যেটা নিয়ে যে কটি পোস্ট রয়েছে, কোয়ালিফিকেশান কী রয়েছে, তোমাদের সাবমিশন ডেট কবে রয়েছে। ফার্স্টে আমরা লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়ে আমরা আলোচনা করি, যেটা আমাদের ফার্স্টে রয়েছে এলডিএস। সেখানে আমাদের ইউআর অর্থাৎ জেনারেলের জন্য একটি পোস্ট, ইডাব্লিউএস এর জন্য একটি পোস্ট, এসসির জন্য একটি পোস্ট, টোটাল তিনটি পোস্ট রয়েছে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য শুধু জেনারেলদের জন্য একটি পোস্ট রয়েছে, স্টোর অ্যাসিস্ট্যান্টের জন্য জেনারেলদের জন্য একটি পোস্ট রয়েছে, ক্যাশিয়ারের জন্য জেনারেলদের জন্য একটি পোস্ট রয়েছে। এই হলো তোমাদের ভ্যাকান্সি। পলিটেকনিক কলেজ যেহেতু এটা নির্দিষ্ট একটি আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ থেকে যেহেতু রিক্রুটমেন্টটা প্রকাশিত হয়েছে, তাই সেখানে খুব বেশি পোস্ট থাকবে, মানে খুব বেশি ভ্যাকান্সি থাকবে এটা আমরা আশা করতে পারি না। দেন আমরা চলে আসি লোয়ার ডিভিশন যে ক্লার্ক, তার জন্য যে আমাদের কি রয়েছে। লোয়ার ডিভিশন যে ক্লার্ক তার জন্য আমাদের রিক্রুটমেন্ট যেটা হবে সেই যে সিলেকশন সেটা তো অবভিয়াসলি কমিটি সিলেক্ট করবে, এটা বিষয়ে কোনো স্টেট যেটা স্টেট গভর্নমেন্ট অনুযায়ী যেটা হবে সিলেকশনটা হবে। যে কোয়ালিফিকেশন থাকবে এলডিএস এর জন্য সেটা মাধ্যমিক থাকবে, ঠিক আছে, মাধ্যমিক থাকলেই হবে। এবং তোমাদের যেহেতু এটা এলডিএস তাই তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে, সেখানে কুড়ি ওয়ার্ড তোমাদের টাইপিং স্পিড যেটা তোমাদের দেখতে পাচ্ছ কম্পিউটারে তোমাদের দু নম্বরে রয়েছে টাইপিং স্পিডটা, সেখানে তোমাদের কুড়ি words per minute in English এবং ten words per minute in Bengali, এই টাইপিং স্পিডটা তোমাদের থাকতে হবে। এবং তোমাদের যে এজ লিমিট সেটা ফর্টি, আমি তোমাদের মানে বারবারই বললাম অনেকটা দূরই তোমাদের এজ লিমিটটা রয়েছে। পে স্কেল লেভেল সিক্স, খুবই ভালো। নেক্সট পোস্ট হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য যে পোস্টটা রয়েছে সেখানেও তোমার রয়েছে মাধ্যমিক পাস থাকতে হবে এবং তোমাদের নলেজ থাকতে হবে, কম্পিউটারের স্পিডটা থাকতে হবে। দেখো এখানে একটা বিষয়, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য কিন্তু কোনো রকম তোমাদের লাইব্রেরি সায়েন্সের ওপর কোনো রকম কোনো কোয়ালিফিকেশান চাইনি, কোনো রকম ডিপ্লোমা কিছুই চাইনি, ঠিক আছে। তো সেখানে একটা রয়েছে যে এখানে যে কেউ তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যারা লাইব্রেরি সায়েন্সের কোনো রকম ডিপ্লোমা করা নেই তারাও কিন্তু এই লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য তারা অ্যাপ্লাই করতে পারবে। পে লেভেল লেভেল সিক্স রয়েছে আর ফর্টি তোমাদের এজ রয়েছে। দেন তোমাদের স্টোর অ্যাসিস্ট্যান্ট, স্টোর স্টোর অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের মাধ্যমিক পাস রয়েছে এবং তোমাদের ওই কুড়ি ওয়ার্ডস রয়েছে পার মিনিট ইংলিশের ক্ষেত্রে এবং টেন ওয়ার্ডস পার মিনিট বেঙ্গলির ক্ষেত্রে। ওকে, এজ রয়েছে forty, pay level six. Cashier রয়েছে, ক্যাশিয়ারের জন্য তোমাদের মাধ্যমিক এবং যে ওই একই তোমাদের সমস্ত কিছু কুড়ি words per minute in English, ten words per minute in Bengali, চল্লিশ অব্দি এজ লিমিট রয়েছে, পে লেভেল সিক্স, ঠিক আছে। এবার অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হয়ে গেছে sixteen three two thousand forty থেকে, অর্থাৎ ষোলোই মার্চ থেকে, এবং তোমাদের ক্লোজিং ডেট কবে রয়েছে twenty one four two thousand twenty four, অর্থাৎ টোয়েন্টি ওয়ান এপ্রিল অবধি, ঠিক আছে। তোমাদের ক্লোজিং ডেট এই অবধি তোমরা করতে পারবে। এখনও তোমাদের হাতে অনেকটা সময় রয়েছে, অর্থাৎ একুশে এপ্রিল অবধি তোমাদের কাছে সময় আছে, তোমরা সেই অ্যাপ্লিকেশনটা তোমরা করে নিও। এবার যে তোমাদের যা ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই। এজ লিমিট তোমরা প্রত্যেকেই দেখে নিয়েছো। এজ লিমিটের যা রিল্যাক্সেশন যেটা থাকবে ওবিসির জন্য থ্রি, এসসি এসটির জন্য ফাইভ ইয়ার্স, পিডাব্লিউবির জন্য ফাইভ ইয়ার্স, সেগুলো তো অবশ্যই থাকবে, সেগুলো নিয়ে কোনো রকম সমস্যা নেই। আর তোমাদের এক্সাম যেভাবে হবে সেটা আমরা একবার দেখে নিই, যে এখানে এজ রিল্যাক্সেশন আমি এটাই খুঁজছিলাম, তোমাদের রিল্যাক্সেশন ইন এজ লিমিট সেটা তোমরা প্রত্যেকেই জানো, সেটা একবার তোমরা এখানে ফাইভ যে নাম্বারটা রয়েছে, যে ফাইভ নম্বর যে ইনফরমেশন সেটা তোমরা খেয়াল করো। এখানে খুব স্পষ্টই বলে দিয়েছে যে স্ক্রিনিং টেস্ট এখানে হবে। যদি খুব বেশি সংখ্যক পরীক্ষার্থী যায় তাহলে সবার পক্ষে ইন্টারভিউ নেওয়া কমিটির পক্ষে সম্ভব হবে না, তখন সেখানে হায়ার কোয়ালিফিকেশন স্টাডিজ অর্থাৎ এবং স্ক্রিনিং টেস্টের মাধ্যমে যে তোমাদের যে বলে দিয়েছে না যে এক মিনিটে কুড়ি ওয়ার্ড এবং এক মিনিট এবং দশ এবং এক মিনিটে দশটি বেঙ্গলি ওয়ার্ড, তার উপর বেসিসে কিন্তু এখানে তোমাদের জয়েনিংটা করানো হবে। এবং একটা তোমরা লাস্টে একটা দেখে নাও, এখানে তোমরা যখন অ্যাপ্লিকেশনটা করবে এখানে কিন্তু খুব স্পষ্টই বলে দিয়েছে যে there shall no edit window, এখানে কিন্তু কোনো রকম এডিট উইন্ডো থাকবে না। তাই যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে সেখানে ঠিকমতো তোমাদের ফটো, ঠিকমতো তোমাদের সাইন সেগুলো যেন ঠিকমতো থাকে সেটা তোমরা দেখে নিও, কারণ কোনো রকম এডিট উইন্ডো না থাকার জন্য এবং তোমাদের কোয়ালিফিকেশান মার্কসগুলো যেন ঠিকমতো থাকে, কারণ এখানে কিন্তু কোয়ালিফিকেশান কোয়ালিফিকেশান মার্কসের ভিত্তিতেও কিন্তু অনেক কিছু এখানে হবে, কারণ তারা নিজেরাই ডিক্লেয়ার করেছে। এই ছিল তোমাদের আদ্যাপীঠ পলিটেকনিক কলেজের যে নানা রকম নন টিচিং পোস্ট যে ভ্যাকান্সিগুলো রিলিজ তারা করেছে সে বিষয়ে আমি আলোচনা করলাম। কোনো রকম কারোর কোনো সমস্যা থাকলে অবশ্যই তারা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই রকম সমস্ত রকম তোমাদের চাকরির সূত্র, চাকরির তথ্য এবং তোমাদের এসএলএসটি সংক্রান্ত যে কোনো রকম তথ্য নিয়ে আমি হাজির থাকবো নেক্সট ভিডিওতে। টাটা।